তাইওয়ানের এই দোকানে অথেন্টিক মাটির হাঁড়িতে রান্না করা চিকেন রাইস প্লাস নারকেলের ভেতর মুরগি দিয়ে বানানো হেলদি স্যুপ এতটা জনপ্রিয় যে ক্রেতাদের সাপ্লাই দিয়ে কুলানো যায় না। দর্শক, নানা দেশে নানা সংস্কৃতি। আজকে আপনাদের দেখাবো তাইওয়ানের একটি লোকাল এলাকার এই ঐতিহ্যবাহী খাবার দোকানের প্রসেসিং। পুরো ভিডিওতে অসাধারণ এক অভিজ্ঞতার সাক্ষী হবেন আপনি। প্রতিদিনের মতোই কাক ঢাকা ভোরে দিনের শুরু। সকল সফল মানুষই কিন্তু কাক ঢাকা ভোরেই ঘুম থেকে ওঠে এবং নিজেদের কাজ শুরু করে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকালের কাজে আল্লাহ বরকত রেখেছেন বেশি। আর দেখবেন বিশ্বের সকল সফল ব্যক্তি এই বিষয়টা মেনে চলেন। যাই হোক, দেখছেন দোকানে সারি সারি চুলা আর এই ভাই মাটির পাত্রগুলো মুছে প্রস্তুত করছেন। এবার একটা একটা করে পাত্রে পরিমাণ মতো চাল নিয়ে সাজিয়ে রাখছেন একপাশে। এদিকে নারকেলের চিকেন স্যুপ বানানোর প্রসেস শুরু হবে। নারকেলগুলো একটি বড় স্টিম পাতিলে, অর্থাৎ যেগুলোর নিচে ছিদ্র থাকে এমন বিশাল পাতিলে নারকেলগুলো এভাবে সাজিয়ে রাখা হয়। তারপর চিকেন লেগ পিসগুলো একটা একটা করে নারকেলের ভেতর দেয়া হচ্ছে। চিকেন দেয়া হলে সাথে প্রয়োজনীয় মশলা যেমন শুকনো আদা, লং, এলাচ ইত্যাদি দেয়া হচ্ছে। এভাবে অনেকগুলো থালি আকারে সাজিয়ে বিশাল চুলার উপর বসানো হয়েছে। ঢাকনা দেওয়ার পর এগুলো ধীরে ধীরে সিদ্ধ হতে থাকবে। এদিকে চিকেন রাইসের কিছু প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্ট প্রস্তুত করছে এই বৃদ্ধ দাদু। বৃদ্ধ বয়সেও তাদের কাজকর্মের জুড়ি মেলা ভার। স্বাস্থ্যকর খাবার এবং জীবনযাপন করলেই বৃদ্ধ বয়সেও সুস্থ থেকে নিজের কাজ করা যায়। যাই হোক, এখানে ড্রাই সসেস পিস পিস করে কাটা হচ্ছে। দর্শক, ভিডিওর এই ফাঁকে জানিয়ে দেই আমাদের ভিডিওগুলো দেখছেন তামান্না আক্তার কুমিল্লা থেকে, জি এম কামাল সৌদি আরবের দাম্মাম থেকে, নাসিমা রহমান ঢাকা থেকে, মোহাম্মদ রাসেল মালয়েশিয়া থেকে, সান সরকার ভারতের পশ্চিমবঙ্গ থেকে, সুমি সরকার ভারতের কলকাতা থেকে। দর্শক, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন বড় একটা পাত্রে সয়া সস ঢালা হচ্ছে। এখানে যা যা দেখতে পাচ্ছেন পরবর্তীতে তা প্রয়োজনীয় সস হিসেবে কাজে লাগানো হবে। প্রথমে মনে আছে ছোট ছোট মাটির পাত্রে চাল রাখা হয়েছিল, সেগুলো এখন রান্নার পালা। তাই আগে কয়লাগুলো ভালোভাবে ভেঙে প্রস্তুত করে নিতে হবে। আগুন ধরানোর পর ছোট ছোট চুলাগুলোয় একটি একটি করে মাটির পাত্রগুলো বসিয়ে দিতে হয়। দেখতে পাচ্ছেন চালের মধ্যে একটু গরম পানি দিয়েই বসিয়ে দেওয়া হচ্ছে চুলায়। চাল একটু সেদ্ধ হয়ে এলে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো পরিমাণ মতো প্রতিটি পাত্রে দিয়ে দিতে হবে। সাথে আদা বাটা তো থাকছেই। এবার শুরু হবে রান্না।
কিছুক্ষণ পর দক্ষ বাবুর্চি ঢাকনা উঠিয়ে দেখছেন সব ঠিক আছে কিনা। একটু নেড়ে চেড়ে দেখছেন, সাথে একটু তেল প্লাস সয়া সস দিয়ে আবার চুলায় রাখছেন। এভাবে কিছু সময় যাবার পর তৈরি হয়ে গেল গরম গরম রাইস চিকেন। দর্শক দেখছেন কতটা লোভনীয় লাগছে খাবারটি। কাগজের প্যাকেটে এভাবে র্যাপিং করে পার্সেল করে হোম ডেলিভারি হবে। এদিকে নারকেলের স্যুপও একদম রেডি। দেখছেন খাবারটা কতটা সুস্বাদু লাগছে। রাইস চিকেনের সাথে নারকেলের চিকেন স্যুপ, খাবারের চেহারা দেখেই বোঝা যাচ্ছে কেন এই রেস্টুরেন্টের খাবার এত জনপ্রিয়।